কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচতে যে ১০টি কাজ করবেন। ১. আঁশযুক্ত খাবার বেশি খান। শাকসবজি, ফল, ডাল, গোটা শস্য, ওটস, ব্রাউন রুটি ইত্যাদি নিয়মিত খেলে মল নরম থাকে। ২. পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করলে মল শুকিয়ে শক্ত হয়ে যায় না। ৩. নিয়মিত ব্যায়াম করুন। হাঁটা, যোগব্যায়াম বা হালকা শরীরচর্চা অন্ত্রের কার্যকলাপ সচল রাখে। ৪. দুধ ও দুগ্ধজাত খাবার পরিমিত খান। কিছু মানুষের ক্ষেত্রে অতিরিক্ত দুধ, পনির, চিজ ইত্যাদি কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। ৫. প্রক্রিয়াজাত ও ফাস্টফুড এড়িয়ে চলুন। চিপস, বার্গার, পিৎজা, কোলা ইত্যাদি খাবারে আঁশ নেই, ফলে কোষ্ঠকাঠিন্য বাড়ে। ৬. টয়লেটের সময় পিছিয়ে দেবেন না। মলত্যাগের তাগিদ অনুভব করলে দেরি না করে টয়লেটে যান, এতে অভ্যাস ঠিক থাকে। ৭. টয়লেটের সময় নিন। চাপ ছাড়াই ধীরে বসুন, অল্প সময়েই উঠে পড়ার চেষ্টা করবেন না। ৮. সকালে গরম পানি বা লেবু মিশ্রিত পানি পান করুন। এটি হজম শক্তি বাড়ায় এবং মল নরম হতে সাহায্য করে। ৯. মানসিক চাপ কমান। চাপ, দুশ্চিন্তা ও ঘুমের অভাব কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি বাড়ায়। ১০. প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকলে স্বেচ্ছায় ওষুধ না খেয়ে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।